ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে যারা রাজনীতির খেলা খেলে চলেছে, এখন যিনি দশ বছরের সাংসদ তিনি দু হাজার চোদ্দোতেও বলেছিলেন ঘাটাল মাস্টার প্রকল্প করব বলে ভোটে দাঁড়িয়েছিলেন, ভোটে জিতেছিলেন, মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছিলেন, জিতিয়েছিলেন। দু হাজার উনিশে মানুষ আবার বিশ্বাস করেছিলেন, মিথ্যেবাদী সাংসদ হলেও কিছুটা বিশ্বাস করেছিলেন, আর বাকিটা উনি কেশপুরে সন্ত্রাস করে বুথকে রিগিং করে পুরো একটানা কেশপুরেতে সাতানব্বই হাজার ভোটে জিতেছিলেন। আবার সেই ঘাটাল মাস্টার প্রকল্পের মতো একটা গরিব মানুষের বেঁচে থাকার লড়াইকে নিয়ে উনি আবার খেলা করতে নেমে গেছেন, সেটাকে নিয়ে আবার রাজনীতি করতে নেমে গেছেন। মানুষ ওনার দশ বছরের মিথ্যে নাটক, মিথ্যে প্রতিশ্রুতি, ওনার বেইমানি, ওনার লোককে ঠকানো, লোককে মিথ্যে বলা, থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া, গরু চোরের কাছ থেকে টাকা নেওয়া, গরিব ভাই বোনেদের কাছ থেকে চাকরি বিক্রি করে টাকা তোলা, সমস্ত ধরে ফেলেছে মানুষ। সেজন্য মানুষ মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, পাড়ায় পাড়ায় মানুষ সমবেত হয়ে বলছে যে আমরা পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই। ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে যে মিথ্যে কথা বলছেন মোদিজির নামে, তার সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে। আপনার চ্যানেলের থ্রু দিয়ে আমার চ্যালেঞ্জ রইল যে প্রধানমন্ত্রীর অ্যাপ্রুভ করা ঘাটাল মাস্টার প্রকল্প, সেই কাজটা ভোটে জেতার এক মাসের মধ্যে শুরু করব। যদি দম থাকে, আপনার চ্যানেলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করলাম মুখ্যমন্ত্রীকে, যদি মুখ্যমন্ত্রীর ঘাড়ে মাথা থাকে, যদি দম থাকে আমাকে আটকে দেখাবেন। ঘাটাল মাস্টার প্রকল্প করব। পাঁশকুড়া থেকে দাসপুর থেকে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ যে রেল লাইনের কাজের অ্যাপ্রুভাল হয়ে রয়েছে, সেই রেল লাইনের কাজ শুরু করব। ফলে যত বড় বড় ট্রেন যাচ্ছে, এক্সপ্রেস যায়, যেগুলো পাঁশকুড়াতে দাঁড়ায় না, সেই সমস্ত ট্রেনগুলো পাঁশকুড়াতে দাঁড়াবে। যারা বম্বে থেকে, চেন্নাই থেকে, দিল্লি থেকে, ম্যাড্রাস থেকে এখানে আসেন, তাদেরকে হয় খড়গপুরে নামতে হয়, নাহলে হাওড়াতে নামতে হয়। তারা সবাই পাঁশকুড়া থেকে নেমে কেউ ঘাটালে যাবে, কেউ কেশপুরে যাবে, কেউ ডেবরাতে যাবে, ঠিক আছে? তো সেই জন্য যা যা কাজ এক মাসের মধ্যে করব। চ্যালেঞ্জ থাকলো অ্যাপ্রুভ প্রজেক্টগুলোকে যেভাবে আপনি আটকে রেখেছেন এখানকার সাংসদ এবং মুখ্যমন্ত্রী, ভোটে জেতার এক মাসের মধ্যে শুরু করব। দম থাকে আটকে দেখাবেন।